রাম নারায়ণ রাম। সৃষ্টি রহস্য ১। সৃষ্টির আরম্ভ থেকেই প্রকৃতির নিয়মে ধারায় অগণিত জীব আসছে আর চলে যাচ্ছে, নব নব রূপে আবার সৃষ্টি হচ্ছে। কিন্তু প্রাণী কি উদ্ভিদ যত রকমের সৃষ্টি জীব জগতে হয়ে আসছে সবই চলছে একই ধারায়। কিন্তু কিভাবে সৃষ্টি হচ্ছে, কি উদ্দেশ্যে সৃষ্টি হচ্ছে, কোন নিয়মে সৃষ্টি কাজ চলছে তা সঠিক খুঁজে বের করা সম্ভব হচ্ছে না। সৃষ্টিকে কেন্দ্র করে কত দর্শন, কত শাস্ত্র, কত কল্পনা, কত কাহিনী সৃষ্টি হয়েছে, কিন্তু কোনোটার উপরেই সঠিক নির্ভর করা যাচ্ছে না, কারণ সঠিক কোন নির্দেশ পাওয়া যাচ্ছে না, সমাধানও তাই হয়ে উঠছে না। একটা জিজ্ঞাসা থেকেই যাচ্ছে। একদল বলছে সৃষ্টির পেছনে অতি সচেতন কোন স্রষ্টা না থাকলে এত বৈচিত্র্যের সমারোহ কি করে সম্ভব? কত সুষ্ঠু সৃষ্টির কারিগরি, কি নিখুঁত রচনা! সৃষ্টির এই অন্তর্নিহিত কর্মপ্রবাহের পেছনে নিশ্চয়ই একটি বিরাট শক্তির কাজ করছে। অতি সচেতন ভাবে এই শক্তি বা সৃষ্টি উৎসুকের কেউই বলছে স্রষ্টা, কেউ বলছে সৃষ্টির সুর বা গতি। স্রষ্টাকে যারা মানছে না তাদের বক্তব্য হচ্ছে প্রকৃতির নিয়মে দাঁড়ায় আপনা আপনি আপন গতিতেই হয়ে যাচ্ছে সৃষ্টি। একদল বলছে স্রষ্টা আছে, অন্য দল বলছে নেই। এই যে নেই তাকে আবার ফাঁকা বা শূন্য নামেও অভিহিত করা হয়েছে। স্রষ্টাকে না মানলেও প্রকৃতির মাঝে যে সচেতনতা, কনসাসনেস পূর্ণ মাত্রা বিদ্যমান, তা কিন্তু কেউ অস্বীকার করতে পারছে না। প্রকৃতির মাঝে সচেতনতা না থাকলে কোথা হতে এলো জীব জগতের প্রাণের সাড়া? কিভাবে বিশ্ব চরাচরে সবকিছু সুশৃঙ্খল ভাবে নিয়ন্ত্রিত হয়ে চলেছে, কিভাবে সৃষ্টির কাজ চলছে তার প্রমাণ দিতে পারছে না বলেই তাদের কথা হলো প্রকৃতির নিয়মে আপনা আপনি সব হয়ে যাচ্ছে। হাজার হাজার বছর আগে বিচক্ষণরা যেসব শাস্ত্র গ্রন্থ তৈরি করে গেছেন তাতে শূন্যবাদের কথাও আছে, আবার আস্তিক ও নাস্তিকবাদের কথাও আছে, কিন্তু সবই ভাষায় ভেসে আছে। শূন্যবাদ শূন্যে ভাসছে, আস্তিক আর নাস্তিকবাদের মাঝে আস্তিকবাদ ও নাস্তিকবাদের ঠোকাঠুকি চলছে, কিন্তু সমাধান কোথায়? তাই তো উপায় অন্তর না দেখে শাস্ত্রকাররা বলেছেন অজ্ঞান মানব গোচর। এর থেকে বুঝবারও কিছু নেই, বোঝাবারও কিছু নেই। তাই স্রষ্টা আছে বা নেই, যা মনে যা উদ্ভব হচ্ছে তাকে ভিত্তি করেই যাত্রা শুরু করতে হবে। বিশ্লেষণ করতে করতেই পথ ও গন্তব্যস্থল খুঁজে পাওয়া যাবে। প্রকৃতির নিয়মে চলছে আবাহমান কাল থেকে জন্ম মৃত্যুর চক্রের আবর্তনে বিবর্তনে অনন্ত সৃষ্টির ধারাবাহিকতা দ্বারা প্রকৃতির নিয়মে সৃষ্টি হচ্ছে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ও অগ্নি অগণিত জীব জগৎ আপন ধারায় ধারাবাহিকভাবে চলছে। যে প্রকৃতির নিয়মাবলী তার থেকেই অর্থ উদ্ধার করে সেভাবেই যার যার গতিপথ চালিয়ে নিতে হবে, এছাড়া অন্য কোনো গতি নেই। কবে আসবে সেদিন যখন পৃথিবীর সকলের দৃষ্টি এক দৃষ্টিতে নিবদ্ধ হয়ে জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়ে উঠবে। পৃথিবীর সবাই সেদিন একমাত্র এক মতে, এক পথে, এক সুরে, এক নীতিতে উপলব্ধি করতে পারবে সৃষ্টির অপার রহস্য। সেই প্রকৃত দর্শন না হওয়া পর্যন্ত দ্বন্দ্বের দোলনাতেই ঝুলতে হবে সবাইকে। মহাশূন্যের মাঝে পূর্ণতার সূত্র সব সময়ই বর্তমান। সৃষ্টি যখন হয়েছে তখন তার রহস্য উদ্ঘাটিত হবেই। প্রশ্ন যখন হয়েছে তখন সমাধানও হবেই। অপূরণকে পূরণ করাই যে সৃষ্টির ধর্ম। তাই যে পথে, যে মতে, যে ধারাতেই আসুক না কেন, এই মহাশূন্যের মাঝে পূরণে সুরে সবাই পূর্ণ হবেই। চেষ্টা করলে সবাই তো জল খুঁজে বের করে, তোমরাও খুঁজে বের করো কোথা হতে, কিভাবে, কেন এসেছো এই পৃথিবীতে। শুধু জন্মগ্রহণ করার মৃত্যুর মুখে পতিত হওয়ার জন্যই কি এই বিরাট সৃষ্টি? সে তো হতে পারে না। তাই জন্ম মৃত্যুর মাঝপথে প্রকৃতির গতির টানে টানে যেতে যেতে জেনে যাও, জেনে নাও বিশ্বের অনন্ত রহস্য। খুঁজে বের করো নিখোঁজের সুর, যার যার দেহ যন্ত্রকে সৃষ্টির বিরাট উদ্দেশ্যের সঙ্গে যুক্ত করে জানার পথে জানতে জানতে এগিয়ে যাও, বস্তু বস্তুত্বকে বিশ্লেষণ করে। রাম নারায়ণ রাম। প্রকৃতির নিয়মে ধারাবাহিকতার ধারার প্রতি ক্ষণে ক্ষণে পরিবর্তনের মাঝে পরিবর্তিত হতে হতে নব নব সৃষ্টি হয়ে চলেছে। প্রকৃতির নিয়মে ধারাবাহিকতার ধারায় প্রতি ক্ষণে ক্ষণে পরিবর্তনের মাঝে পরিবর্তিত হতে হতে নব নব সৃষ্টি হয়ে চলেছে। এভাবেই বীজ হতে গাছ, ফুল ও আবার বীজের সৃষ্টি হয়ে চলেছে। আমরা এখানে যা কিছু দেখছি সেটাই বস্তুর সত্যিকারের রূপ নয়। এই পরিবর্তনশীল জগতে প্রতি বস্তুই রূপান্তরিত হয়ে যাচ্ছে। প্রতি পরিবর্তনের ধারায় রূপের পর রূপ আসছে, আবার সবই মিলিয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে। এটাই প্রকৃতির নিয়ম। দেখেছো কিভাবে বললো? বলছে যে রূপ তোমার দেখতে পাচ্ছ, এক সেকেন্ড আগে যে রূপটা তুমি দেখতে পেয়েছো সেই রূপটা তোমার থাকছে না। এটা প্রকৃতির রূপ নয়, মানে প্রকৃতি বলতে প্রকৃত,
সৃষ্টি করতে তো
কিন্তু পাঠ করেছি।
যে যে রূপ তুমি দেখতে পাচ্ছ জীবের, এটা প্রকৃত রূপ নয়। এই রূপটা প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে, সেই কথাটাই এখানে বলছে। এই পরিবর্তনশীল জগতে প্রতি বস্তুই রূপান্তরিত হয়ে যাচ্ছে পরিবর্তনের ধারায়, রূপের পর রূপ আসছে, আবার সবই মিলিয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে। এটাই প্রকৃতির নিয়ম। জীব জগতে কারু সাথে কারু মিল নেই। কে এই বিচিত্র জীব জগৎ সৃষ্টি করেছে, কার ইঙ্গিতে সৃষ্টির কাজ চলছে, তার সঠিক উত্তর আজও কারো জানা নেই। কোথা থেকে কিভাবে সৃষ্টি হলো, কেনই বা এই বিচিত্র জীব জগতের সৃষ্টি, কেউ সঠিক জানে না। খোঁজ করতে গেলে দেখা যায় সবই যেন রহস্যের মাঝেই রয়ে গেছে, খুঁজে আর পাওয়া যাচ্ছে না। আবার সেই নিখোঁজের যে খোঁজ, তা আমাদের ক্ষমতার অন্তরালও নয়।
এটা এমনই এক বিরাট রহস্য যে ফুলের সত্তা খুঁজতে গেলে চলে যেতে হয় মাটিতে, জলে, বাতাসে ও আকাশে। যেখানেই যাই, যাকেই খুঁজতে যাই, সেই আদি সত্তার সন্ধান আর পাওয়া যায় না। যাকেই ধরতে যাই সে যেন মিলিয়ে যায় অন্য রূপে। এই যে কাউকেই খুঁজে পাওয়া যায় না, আবার পাওয়া যায় অন্য রূপে, এটাই স্বাভাবিক। অসীম হতে সব কিছুর সৃষ্টি বলেই কোনো কিছুই নির্দিষ্ট কোন রূপের মাঝে আবদ্ধ থাকতে চায় না। আমাদের চোখের সামনে যে রূপগুলো আজ দেখতে পাচ্ছি সৃষ্টির প্রথমে, এগুলো এই অবস্থায় ছিল না। তখন পৃথিবীর যে রূপ ছিল আর আজকের পৃথিবীর যে রূপ তা এক নয়। এই যে একের পর এক পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, কি করে সম্ভব? কি করে তা সম্ভব? সবকিছু এক সময়ের সুরে আছে বলেই পরিবর্তনের পর পরিবর্তন, হ্যাঁ, পরিবর্তন হচ্ছে। সাথে সাথে কিভাবে গতির ভিতর দিয়ে পরিবর্তনে পরিবর্তিত হতে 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 হয়ে যাচ্ছে। যে রূপটা তুমি দেখছো, যে রূপটা তুমি পাচ্ছ, সেই রূপটা তুমি দেখছো না, না সেই রূপটা তুমি পাচ্ছ না। পরিবর্তিত হতে হতে বস্তু মিশে যায় ঠিকই, কিন্তু মিশে কোথায় যায় আজও তার হদিশ হয়নি। জীব জগৎ, গ্রহ উপগ্রহ, অগণিত বস্তুর অগণিত সবই মিশে যাওয়ার পদ্ধতিতে মিশে গিয়ে একাকার হয়ে যায়। যেখান হতে সৃষ্টি ঘুরে ফিরে সব আবার সেখানেই গিয়ে মিশবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই যে এক যেখান হতে সব কিছু এসেছে ও যেখানে গিয়ে সব কিছু মিশেছে, সেই আদি স্রষ্টা কোথা থেকে কিভাবে এলো আজও তা খুঁজে পাওয়া যায়নি। সৃষ্টির আদিও বা কোথায়, শেষই বা কোথায়, সে প্রশ্নের আজও মীমাংসা হয়নি। এমন বিরাট যে সাগর, এমন সুন্দর যে গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, এমন বিরাট যে সাগর, এমন সুন্দর যে গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য তারকা, এই যে বিশাল পাহাড় পর্বত কে সৃষ্টি করেছে এমন নিখুঁত ভাবে? এই সব সবাই যে এখানে স্রষ্টার কথা বলে থাকে, কে সৃষ্টি করেছে, কোন ক্ষমতায়
১-২-এর প্রস্তুতি নিলাম আছে এখানে, কিন্তু ঝন্টুদা তো অন্য করছে।
ক্ষমতাবান হয়ে কোন সাধনায় ব্যস্ত থেকে কিভাবে তিনি এই জীব জগৎ সৃষ্টি করলেন? এইসব প্রশ্নের মীমাংসা শুধু বর্ণনা থেকে বা ভাবা থেকে থাকলেই তো চলবে না। আমাদের যার যার নিজস্ব সত্তা দিয়ে ইন্দ্রিয় গ্রাহ্যে দিয়ে ভালোভাবে তা বুঝে নিতে হবে, খুঁজে বের করতে হবে সেই নিখোঁজকে। সর্বত্র সবকিছু মাঝে থেকেও যে রয়েছে লোকচক্ষুর অন্তরালে, হাত পা নাক মুখ চোখ কান বা শিরা উপশিরাকে তন্ন তন্ন করে খুঁজলেও যেমন তোমার স্বরূপকে আমার আমিত্বকে বস্তুর বস্তুত্বকে আলাদা করে খুঁজে পাওয়া যায় না কোনদিন, তেমনি এখানে যেভাবে সৃষ্টিকে বাদ দিয়ে স্রষ্টাকে আলাদাভাবে খোঁজা হয়, যেভাবে সেভাবে কোনোদিনই তাকে খুঁজে পাওয়া যাবে না। নিজেকে জানিয়ে ও বুঝিয়ে দেবার জন্যই স্রষ্টার এই বিচিত্র সৃষ্টি, এক থেকে বহু রূপের সৃষ্টি। আবার এই বিশ্বরূপের মাঝেই রয়েছে সেই শাশ্বত সত্য বস্তুর স্বরূপ। এই যে সবকিছু নিয়ে এক, এই একই হচ্ছে শাশ্বত সত্য বস্তু। এই একের মাঝেই সব, আবার বিশ্বের সবকিছুতেই ছড়িয়ে রয়েছে বিরাটের সেই বিরাট সত্তা। আদি স্রষ্টাকে সেভাবেই খুঁজতে হবে, সেভাবেই বুঝতে হবে। এই যে ইউনিভার্স, ইউনিটি ইন ইউনিভার্সিটি, এটাই সার কথা। বীজে যেমন গাছের পূর্ণ ক্ষমতা বিদ্যমান, তেমনি বিশ্ব প্রকৃতির বিরাট সত্তায় যে দেহ গঠিত, সেই দেহ রূপ বীজেও বিরাটের বিরাট সত্তা পূর্ণ মাত্রায় বর্তমান। সাগরের যে কোনো স্থানে স্পর্শ করলে যেমন সাগরকেই স্পর্শ করা হয়, যে কোনো স্থানে স্পর্শ করলে যেমন নিজেকেই উপলব্ধি করা যায়, তেমনি ভাবে বিরাটের বিরাট বিরাট সত্তাকেও খুঁজে পাওয়া যায় প্রতি জীবের প্রতি রক্তকণিকায়। এইখানে কি বলছে, নিজেকেই উপলব্ধি করা যায়, তেমনি ভাবে বিরাটের বিরাট সত্তাকেও খুঁজে পাওয়া যায় প্রতি জীবের প্রতিটি রক্তকণিকায়।